ইউএস বাংলাদেশ একটা সভা হচ্ছিল সেখানে আমাদের সম্মানিত সকলের সম্মানিত বিশ্বের সম্মানিত প্রথম ইউনুস যখন কথা বলছিলেন আমার বারবার করে মনে হচ্ছিল যে আমি এই দেশের স্বাধীনতা ঘোষক শোহেদ প্রসেজিয়া রমানের যে বাংলাদেশকে একটা গণতান্ত্রিক একটা সমৃদ্ধ এবং দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশে পরিণত করবে তার সমস্ত কথাগুলো সেই সভায় ইংরেজের থেকে বেরিয়ে আসছিল বাংলাদেশের মানুষ কিন্তু ক্ষতিবার লড়ে করেছে গণনা করেছে জেরিন্টিকে একটা দুঃস্ব একটা দানবীয় এক শাসক গোষ্ঠীoverline থেকে ওকে পেয়ে বসেছে জেরিন্টিকেパナソニックর আক্রমণ করেছে আমি এটা যে পার্টিকুলার কোন पॉलिटिकल পার্টির কথা বলতে যা বাই পজিটিভ মানুষের প্রতি সংগ্রাম করেছে যেমন করেছে আমরা সেই টিটুরিয়ার গ্রামের মানুষ ঠিক যে আপনি আপনারা এইখানে বিদ্রোহ মধ্যপ্রদেশে যারা আপনার বাংলাদেশে উন্নত করুন প্রতি কাজে বলুন যে সহযোগিতা করছেন সেটাও শব্দ দেখেছিলেন শহীদ প্রেসিডেন্ট আর রহমান গ্রামে যে নারীরা আমাদের যে কাজ করছেন এবং একটা নতুন একটা অধ্যায়ন করছেন সেরকম শব্দ দেখেছিলেন শহীদ প্রেসিডেন্ট আর রহমান আর শাসন ব্যবস্থা থেকে

আমরা যারা বয়োজ্যেষ্ঠ আছি আমরা অনেকগুলো লড়াই লড়েছি আমরা স্বাধীনতা যুদ্ধ করেছি পরবর্তীকালে গণতন্ত্রের সংগ্রাম করেছি লড়াই করেছি আজকে আমাদের সামনে সহিবরা যারা তারা এসছে এমন অন্তত আশাবাদী যে আমরা ভবিষ্যতে আমার লড়াই একটা কথা আমাদেরকে সবসময় মনে রাখতে হবে যে কথাটা আছে যে শব্দ দেখতে হবে প্রফেসর ইনোজ যে শব্দ দেখেছেন যে দেখছেন এই শব্দগুলোকে আমাদের সামনে এগিয়ে নিয়ে যেতে হবে সেটা নিয়ে আমার সামনে এগিয়ে যেতে পারবো আমি বিশ্বাস করি আমাদের যেটা দরকার সবচেয়ে বেশি যেটা দরকার যেটা পলিটিক্যাল কমিটমেন্ট আমাদের মধ্যে সেই আস্থা যেটা থাকতে হবে বিগত জলে দিন আমাদের আস্থা নষ্ট করে দিয়েছিল বিগত ঋণ আমাদের ধ্বংস হিসেবে পরিণত করেছিল আজকে যে স্ট্রাকচার চেঞ্জ পলিটিক্যাল স্ট্রাকচার চেঞ্জ কমিশন করা হয়েছে সংস্কার কমিশন করা হয়েছে আমরা কমিটি যে আমরা এই সংস্কার কমিশন করতে আমরা আমাদের অবদান রাখার চেষ্টা করছি রাজনৈতিক দল হিসেবে এবং যতটা সম্ভব আমরা কাজ করছি এবং এই কথা আমরা খুব স্পষ্ট করে সবার সঙ্গেই বলতে চাই যেখানে বাংলাদেশে সবচেয়ে বেশি উপকার হবে যেখানে বাংলাদেশি মানুষের উপকৃত হবে সেই কাজগুলো নিঃসন্দেহে আমরা সর্বাত্মকভাবে করবো বলে আমরা আমাদের কথা পারি আমি বক্তব্য রাজনীতিবিদের খুব খারাপ ভাষাতে কথা বলতে পারলে মাইক বলি কথা বেশি বলে তো আমি সেই কথা বেশি বলতে চাই না আমি শুধু আপনাদেরকে এই কথা বলতে চাই যে আমরা আধুনিক চিন্তা করি আমাদের পরবর্তী জেনারেশন আমাদের ছেলেরা আমাদের মেয়েরা তারা নিঃসন্দেহে চিন্তা করে সেটাকে ধারণ করার মতো মানসিকতা আমাদের আছে আমি বিশ্বাস করি আমি আপনি যাদের কথা কিনে শুনলাম আমি আরো আশাবাদী হয়ে উঠেছি যে আমাদের এই নতুন জেনারেশন তারা নিঃসন্দেহে আমাদের দেশে নতুন সংগ্রামে নতুন লড়াইয়ে নতুন স্বপ্নের মত দিয়ে আমাদেরকে নতুন দিগন্তের মধ্যেই সকালে কথা বলছিলাম আমি অত্যন্ত আশাবাদী হয়ে উঠেছি তারা একটা বিশাল ভূমিকা পালন করবেন আমাদের আসল একটাই অভাব আমাদের সকলের আপনাদের সকলের কাছে যে আমরা সবাই এক হয়ে